আমাদের এই শালবনির একটা সেট আপ উড়িষ্যা কিন্তু যাচ্ছে, সেটারও আপডেট দেওয়ার চেষ্টা করবো তোমরাকে। তো কী সেট আপ যাচ্ছে, কত তারিখ ফিল্ড রয়েছে আর কবে কবে রয়েছে, একটা না দুটো ফিল্ড, সেটারও আপডেট দেবো। ব্রো কেমন লাগছে বল?
ভালো, হেভি ফ্রেশ অক্সিজেন, নেচার।
তো মোটামুটি বাইরেও তো থাকে, শহর বাজার আর গ্রামের মধ্যে তো তফাৎ।
তোমরাকে আবারও কিন্তু অনেক কম্পিটিশনের ভিডিও আমি আপডেট দিব। তো আস্তে আস্তে অনেক জায়গায় কম্পিটিশান রয়েছে। তো আমাদের এই শালবনির একটা সেট আপ উড়িষ্যা কিন্তু যাচ্ছে, সেটারও আপডেট দেওয়ার চেষ্টা করবো তোমরাকে। তো কী সেট আপ যাচ্ছে, কত তারিখ ফিল্ড রয়েছে আর কবে কবে রয়েছে, একটা না দুটো ফিল্ড, সেটারও আপডেট দেবো। এবং আবার কিন্তু যে একটা বিরাট বক্স কম্পিটিশান রয়েছে সরস্বতী পুজো উপলক্ষে ঢেঙাশোল। তো ঢেঙাশোলে কিন্তু অনেক সেট আপই থাকছে, চার থেকে পাঁচটি সেট আপ থাকবে। তো তোমরা অনেকে আন্দাজ করতে পারছো যে কোন কোন সেট আপগুলো থাকবে, ওগুলো তো থাকছেই, আবার কিন্তু বাইরের থেকেও সেট আপ আসবে। তো অবশ্যই নাম করা সেট আপ রয়েছে বাইরের, তো সেখানে কম্পিটিশান কিন্তু লেভেলের হবে। তো অনেকেই কমেন্ট করো যে দাদা কটা বক্সে আপডেট বা কটা বক্স করে কম্পিটিশান হবে। তো সেটা আপাতত সামনে এলে কম্পিটিশানে বুঝতে পারবো না, কারণ এখনও অবধি কথা চলছে ফুল সেট আপের। অবশ্য ঢেঙাশোলে কম্পিটিশান মানে পাঁচটা কি ছটা বক্স ছাড়া হয়নি, অবশ্যই কনফার্ম ধরতে পারো পাঁচটা বক্স। এবার যদি কোনো মতে ফুল সেট আপ হয় অবশ্যই তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো। তো অনেক সেট আপই রয়েছে, তো সেটার আপডেট দেওয়া আস্তে আস্তে। অনেক কম্পিটিশান দেখিয়েছি, অবশ্যই এবার থেকে কিন্তু প্রতিটা কম্পিটিশান তোমাদেরকে অ্যাটেন্ড করার চেষ্টা করবো। একটু ব্যস্ততার মধ্যে তুমি দেখতেই পাচ্ছ যে গ্রাম অঞ্চলের অনেক কিছুই কাজ করতে হয়, অবশ্য শুধু ভিডিওর মধ্যে রইলে হয় না, অবশ্যই বাড়ির কাজও রয়েছে, মাঠের কাজ রয়েছে, অবশ্যই সমস্ত কিছু মেনটেন্স করতে হয় এবং নিজের একটা কাজ রয়েছে, চাপ রয়েছে। অবশ্যই ওই জন্য হয়তো তোমাকে সব দিন ভিডিও দিতে পারিনি। জাস্ট ইউটিউবটা একটা প্রফেশনাল নয় বন্ধুরা, অবশ্যই ভালো লাগে সেই জন্য করি। আর ইউটিউব থেকেও অতটাও কিছু ইনকাম হয়নি যে বিরাট ব্যাপার, সেটাও নয়। তো তোমাদের ভালোবাসায় এতদূর এগিয়ে এসেছি, অবশ্যই তোমরা সাপোর্ট করতে থাকো। অবশ্যই তোমরা আবার নতুন নতুন জায়গা গিয়ে ভিডিও দেখাবার চেষ্টা করবো ডিটেলসে। আমরা এখন লেবু খাবো, ব্রো লেবু নিয়ে এসেছি স্পেশালি। কেবি ভাই ভিডিওটা দেখে থাকলে ক্ষমা করে দিস, তার জন্য রেখে দিইনি। জামির আর সেই কফি একটা গায়েব হবে, আর বেগুনও গায়েব হবে। তো দেখতে পাচ্ছ বেগুন ধরে আছে, তোমাদেরকে বেগুনের একটা দেখাই ছবি। দেখতে পাচ্ছ কেবি ভাইয়ের বেগুন বিক্রি করে নাই মনে হয়, দাম আছে না কি নাই, না তোলার সময় নেই। কেবি ভাই তো ব্যস্তর মধ্যে। কেবি ভাই বলতে তোমরা আমার যদি ব্লগ দেখে থাকো, যে ড্রোনের একটা ব্লগ করেছিলাম এখানে, তো আমার বন্ধু ছিল শুভঙ্কর, বন্ধু ভিডিওটা দেখে থাকলে আবার আসতে পারিস অবশ্যই ফোন করে। এখানে কিন্তু স্নান করেছিলাম, ড্রোনটা এখান থেকে উড়িয়েছিলাম, আমি একটু কন্ট্রোল করছিলাম। তো অবশ্য ফার্স্ট টাইম আমার ড্রোন উড়াবার এক্সপিরিয়েন্স হয়েছিল, অতটাও ভালো করে উড়াতে পারিনি। তখন সেম জায়গাতে কিন্তু ভিডিওটা করেছিলাম একদম।
শীতকালে রোদ মানে একটু বিরাটই লাগে, মিষ্টি রোদ। তো অবশ্যই যদি কেউ আসতে চাও অবশ্যই ঘুরে যেতে পারো, অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করে চলে আসতে পারো। তো অবশ্যই আমি ঘোরাবো, আমাদের এপাশে যত ঘোরার জায়গা রয়েছে সমস্ত কিছুটাই। তো তোমরা জানো যে আমাদের এপাশে হাতি খুব বেশি বেরোয়, মাঝে মধ্যে রয়েছে। তো সেখানে যারা আসতে চাও অবশ্যই আসতে পারো, আমি অবশ্যই তারাকে নিয়ে ঘোরাবো। এখন বাজে প্রায় দুপুরের টাইম হয়ে গেল। তো কাজ রয়েছে বিকেলে। তো যদি কোনো কম্পিটিশান বা কোনো কিছু আপডেট পাই অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিও নিয়ে। অবশ্যই কম্পিটিশান ভিডিও তো আসবে এবং আপডেটও আসবে, তো অবশ্যই চলো দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।